সালামু আলাইকুম। এইটা হচ্ছে রহমানের 16 শিকের ছাতাটা। এটা এইভাবে থাকবে, হাতলের মধ্যে এরকম একটা বাবল পেপারের প্রোটেকশন দেওয়া থাকবে যেন এটাতে কোনো সমস্যা না হয় ট্রাভেলিংয়ে বা ডেলিভারির সময়। আমরাও এটাকে আলাদা করে প্যাকেজিং করে দিব সুন্দর করে, সমস্যা নেই। পলিথিনটা খোলার পর দেখতে পাচ্ছেন এখানে রহমানের একদম কমপ্লিট যেই সিল, লোগো সব কিছু আছে। এইটা এইভাবে ক্যারি করতে পারবেন। এইখানেও কিন্তু রহমানের লোগো দেওয়া আছে। এইখানে একটা বাটন টাইপের দেওয়া আছে এটাকে টাইট করে রাখার জন্য। এটা খুলেই কিন্তু এভাবে সরায় ফেলতে হবে। এরপরে টুকু দেখাই, হাতলটা সবার আগে দেখাই। হাতলটা কিন্তু এমন প্রিমিয়াম মানের পাবেন। এই হবে হচ্ছে হাতল, বেশ লম্বা, এভাবে হাতে ক্যারি করতে কিন্তু বেশ সুবিধা হবে। এটা সোনালি কালার এবং এই কালারটা হবে ছাতার কাপড়ের কালারের সঙ্গে ম্যাচ করে। এইখানে যে ফিতাটা আছে এটা বেশ শক্ত এবং এইখানে কিন্তু রহমান লেখা থাকছে। এইটা আটকানোর জন্য যেটা থাকবে সেটাও এক বেশ হাই কোয়ালিটির একটা বাটন। এখানেও রহমান লেখা থাকবে, ফিতার মধ্যেও এখানে রহমান লেখা থাকবে। অর্থাৎ এটা কিন্তু কমপ্লিট একটা রহমান ব্র্যান্ড। ঠিক আছে, এটা আমি খুলে দেখাচ্ছি। খুলে ফেললেই এভাবে দেখতে পাচ্ছেন এটা সবুজ কালার। এটা দেখতে পাচ্ছেন সবুজ বলে, অথবা অনেকে এটাকে জলপাই কালার বলে, আর্মি কালার বলে, আপনি যেটা বলেন সেটা হবে। এটা টোটাল 6টা কালারে পাবেন। সবগুলো কালারের ছবি আমি আপনাকে দিয়ে দিব যখন আপনি অর্ডার করতে চান। এটার এখানেও কিন্তু রহমান লেখা আছে। ঠিক আছে, এভাবে খুলে ফেলার পর সুইচ চাপ দিলেই খুলবে অটোমেটিক, দেখতে পাচ্ছেন। সবচেয়ে স্পেশালিটি হচ্ছে এইটার কিন্তু এই জায়গাতে 3টা রিবস। ঠিক আছে, মেইন যে স্টেনলেস স্টিলের যে শিক সেটার পাশাপাশি এখানে কিন্তু সাপোর্টিভ 3টা রিবস, এটা কিন্তু ফাইবারের, এবং এইখানে 2টা করে রিবস, এটাও কিন্তু ফাইবারের। এটার যে লকগুলো দেখতে পাচ্ছেন এখানে, এগুলো কিন্তু প্লাস্টিকের, অন্যগুলো কিন্তু হয় স্টিলের, যাতে মরিচা পড়ার সম্ভাবনা থাকে। এটা কিন্তু মরিচা পড়বে না, এটা ভাঙবেও না। ঠিক আছে, এই জোড়াগুলোও প্লাস্টিকের হবে, এগুলোও ভাঙবে না, মরিচাও পড়বে না, সুতরাং নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। এই জায়গাগুলোতেও প্লাস্টিক অথবা ফাইবারের হবে। কাপড়ের কোয়ালিটি দেখাই, তার আগে আমি এই জায়গাটা তার একটা জিনিস দেখাচ্ছি। এটা কিন্তু রহমানের একটা লোগো থাকবে ভেতরে, এটার বাইরে কিন্তু কোনো BMW বা অন্য কোনো লোগো থাকবে না, এটা কিন্তু একদম ফ্রেশ থাকবে। ঠিক আছে, যারা ফ্রেশ ছাতা বেশি পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা খুবই ভালো হবে। কাপড়ের সেলাইয়ের কোয়ালিটি দেখাই। সেলাইয়ের কোয়ালিটি এইখানে দেখুন, আমি আলোর অপোজিটে গিয়ে দেখাচ্ছি, কোনো ধরনের আলো কিন্তু লিক হচ্ছে না। অর্থাৎ এই সেলাইয়ের কোয়ালিটিতে পানি যেমন আটকাবে, ঠিক তেমনিভাবে এই কাপড়ের কোয়ালিটি কিন্তু বেস্ট। ভেতরের দিকে কার্বনের কোটিং দেওয়া আছে, দেখেন মেটালিক চকচক করছে। এটার ফলে কিন্তু বাইরে যতই রোদ থাকুক আপনার কিন্তু নিশ্চিত এইটার মধ্যে কোনো ধরনের রোদ প্রবেশ করবে না, একদম ফ্রেশ, এবং পানিও প্রবেশ করবে না। সেলাইগুলো যেহেতু খুব সুন্দর করে সিল করা আছে, পানি প্রবেশ করার সম্ভাবনা নাই। এইখানে কিন্তু আছে স্টেনলেস স্টিল এবং একটা স্টিলের স্প্রিং দেওয়া আছে এটা সাপোর্ট করার জন্য। সবচেয়ে বড় যে ব্যাপার, এটা কিন্তু সুইচ চাপ দিলেই অফ হয়ে যায় এবং সুইচ চাপ দিলেই খুলে। মেইন যেই রডটা, এটা কিন্তু অ্যালুমিনিয়ামের, এটাতেও কিন্তু জং ধরার কোনো সম্ভাবনা নেই। আমি একটু দেখাই যে এটা আসলে বাতাসে উল্টে গেলেও কিছু হবে কিনা। দেখুন, বাতাসে উল্টে গেলেও কিন্তু কিছু হবে না, এটা আবার সুইচ চাপ দিলেই আগের জায়গাতে চলে আসবে। এই হচ্ছে অবস্থা। রহমানের এই ছাতাটা যারা অর্ডার করতে চাচ্ছেন তারা এখনই পেজে নক করুন অথবা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারে কল অথবা মেসেজ করুন, আমরা আপনাদের সঙ্গে কথা বলবো এবং পছন্দ হলে অবশ্যই এই ছাতা অর্ডার করতে পারেন। ধন্যবাদ।